আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে আছো, তোমাদের আজকে আমরা যে টপিকসটার উপর আলোচনা করতেছি এটা 2.1 সেট এবং ফাংশন অধ্যায়। তো সেট কাকে বলে? সেট হলো মানে আমরা যখন বলি এই সেট, হ্যাঁ সেট বা সেট বলি, এই যে সেট যখন আমরা বলি, সেট হলো বাস্তব বা চিন্তা জগতের, বাস্তব বা চিন্তা জগতের মানে যেগুলো বাস্তবে আছে এবং আমরা যেগুলো চিন্তা করি, এই সুশৃঙ্খলভাবে সুবিন্যস্ত যে ইয়াগুলো থাকে এটাকে বলা হয় সেট। এখন এই সেট যে গঠন করা হয় এটা আসলে কয়টা পদ্ধতি? সেট গঠন পদ্ধতি দুই প্রকার, একটা হলো তালিকা পদ্ধতি, আরেকটা হলো সেট গঠন পদ্ধতি। ঠিক আছে, তাহলে এই তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি, এই দুটো পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করবো। ওকে, তো এই তালিকা পদ্ধতি যখন থাকে তখন এক বা উপাদান উপাদান থাকতে পারে, সেই উপাদানগুলোকে আমরা কমা কমা দ্বারা প্রকাশ করবো। যেমন মনে করো এইটা যদি থাকে, এটাতে মূলত তালিকা পদ্ধতি সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই ব্যবহার করবা, এবং মনে করো 1 2 3 4 এরকম থাকলো, হ্যাঁ, এবং প্রতিটা উপাদান কমা দ্বারা ব্যবহার করবা। আর সেট গঠন পদ্ধতি কি? সেট গঠন পদ্ধতি আমাদের এরকম বইয়ের মধ্যে দেখবা যে মনে করো বললো যে এক্স এরকম একটা ইর মতো চিত্র, এটার নাম কি? এটাকে বলা হয় এলিমেন্টস অফ, বা বিলংস টু, এলিমেন্টস অফ বা বিলংস টু, হ্যাঁ তোমার যেটা মন চায়, বা তুমি উপাদানও বলতে পারো। কেমন? মনে করো তুমি বললা যে A elements of B suppose. এখন তুমি কি বললা, এ এলিমেন্টস অফ বি মানে এর উপাদানগুলো বি এর মধ্যে আছে। ওকে, তো আর যদি এ not elements of মানে যদি এরকম করে কেটে দাও তাহলে এটা হলো not elements of, তাহলে তুমি এটা কি বললা বি, তাহলে এর উপাদান বি এর মধ্যে নেই। ওকে, তো এখন তুমি কি বললা যে x elements of N such that x কি বিজোড় সংখ্যা, তাহলে এক্স বিজোড় সংখ্যা বলে দিলা। বিজোড় সংখ্যা কত বললো যে 5 এর সমান, থেকে তুমি কত বললা, মনে করো বললা 9। ঠিক আছে, এই যে তুমি এই উপাদান এরকম ভাবে প্রকাশ করলা, এটা বহুত ভাবে প্রকাশ করা যেতে পারে, তুমি বইয়ের মধ্যে দেখবা এগুলো অনেক আলোচনা করা হয়েছে। তো আমি জাস্ট প্রাথমিকভাবে আলোচনা করলাম যেগুলো তোমাদের কাজে লাগে। ঠিক আছে, তো আমরা আজকে যে দুটা টপিকস নিয়ে কথা বলবো সে টপিকস দুটো হলো তোমার বইয়ে 1 নম্বর এবং 2 নম্বর। 1 নম্বর অঙ্কের মধ্যে দেখো একে বলা হয়েছে নিজের সেটগুলোর মধ্যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর কি বলছে? ক নম্বর বলছে একের ক, x elements of N, x elements of N কি বলছে x square greater than 9 এবং বলছে x cube 130। ওকে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছি। দেখো এই জিনিসটা তোমার দেওয়া হয়েছে সেট গঠন পদ্ধতিতে। এটা কি বলা হয়েছে? এটা বলা হয়েছে তালিকা পদ্ধতিতে মান বাইর করার জন্য। তো এখানে কন্ডিশন যদি দেখো তাহলে এক্স এর উপাদান কি এন এর মধ্যে আছে। এন কি? এন হলো স্বাভাবিক সংখ্যা, যেগুলো আমরা ন্যাচারাল নাম্বার বলি। তাহলে তুমি বলো n equal 1 2 3 4 5 এরকম। তাহলে এন এর মান তুমি কি বললা? 1 2 3 4 5 6। এই যে উপাদানগুলো, এগুলোকে এন এর মান। এই যে আমরা ডট ডট দিয়েছি, এটা দিয়ে তুমি অনেক সংখ্যা নিতে পারো, যেমন 100, 200, 5000, 10,000, 1 কোটি, 2 কোটি, হ্যাঁ, যদি উপাদান মিলে যায় সেটা নিতে পারো। এখন এখানকার যে জিনিসটা দেখো, এটা কন্ডিশন কি বলছে, এই যে এক্স এর এই মানগুলোর উপর যদি তুমি বর্গ করো, এই বর্গের মানটা কি হবে? 9 থেকে বড় হবে, তাহলে সেই মানটা বলবা যে ঠিক আছে। আবার এক্স কিউবের মান ততদূর পর্যন্ত নেবা যতদূর পর্যন্ত এক্স কিউবের মান 130-এর থেকে ছোট থাকে। তো আমরা দেখি যে কোন অঙ্কগুলো ইয়াগুলো হয়ে যায়। তো তুমি যদি বলো যে এন ইকুয়াল 1 হলে, এখন এন এর মান যদি তুমি 1 ধরো, তাহলে এই এক্স স্কোয়ার, তাহলে এক্স এর জায়গায় 1 বসালাম, কারণ কি এক্স এর মান আমরা ধরছি এক্স ইকুয়াল 1 হলে এক্স স্কোয়ার মানে এক্স এর মান 1 এর উপর স্কোয়ার দেবো, তাহলে 1 এর উপর স্কোয়ার মানে কি 1, মানে দুইটা গুণ 1 ইন্টু 1। তাহলে এটার মান কত? 1, 1 পাচ্ছি। এটি কি 9 থেকে বড়? না, কেটে দাও। এবং 1 কিউব, 1 কিউবের কত করো 1, এটা কি 130-এর থেকে ছোট? ঠিক আছে। দেখো প্রথম মানটা গ্রহণযোগ্য না, পরেরটা গ্রহণযোগ্য হয়েছে। তো এইগুলো করার ক্ষেত্রে যদি দেখো কখনো মানে একটা অংশ মিলে গেছে আর একটা মিলে নাই, তাহলে সে মানটা নেওয়া যাবে না। যদি দুটোই মিলে যায়, আমরা দেখো করতে গিয়ে দেখবো যেটা মিলে যায় তাহলে আমরা সেই মানগুলো নেবো। হ্যাঁ, তাহলে এক্স ইকুয়াল যদি 2 হয়, 2 এর উপর স্কোয়ার মানে কত? 4, 9 থেকে এটা কি বড়? না। এবং 2 এর উপর কিউব তাহলে কত আসে? 8, এটা 130 থেকে ছোট। ওকে, তাহলে এটা গ্রহণযোগ্য হলো না, এটা গ্রহণযোগ্য হলো, তার মানে টোটালটাই বাদ। ওকে, তাহলে এক্স ইকুয়াল যদি আমরা 3 নেই, 3 হলে তাহলে 3 এর উপর যদি স্কোয়ার দিই কত আসে? 9। 9 কি 9-এর থেকে বড়? না, 9 এই 9ও যায় এই 9ও তা, তার মানে এটা বড় ছোট হবে না, তাহলে এটাও গ্রহণযোগ্য না। এবং 3 এর উপর 3 তাহলে 27, 130। ওকে, এখন n equal x equal 4 যদি হয়, 4 হলে কি 4 এর উপর স্কোয়ার মানে 16, এই 16 কিন্তু 9-এর থেকে বড়। হ্যাঁ, এই 16 9-এর থেকে বড়, তার মানে এটা গ্রহণযোগ্য হচ্ছে। পরেরটা দেখি যে ওটা গ্রহণযোগ্য হয় নাকি। 3 এর উপর 4, 3 এর উপর 4 মানে কি 3 এর উপর, ও না, এটা তো হবে 4, 4 এর উপর 3, কারণ কি এক্স এর মান 4, তার উপর পাওয়ার 3, তাহলে কত?
64, হ্যাঁ 64, 130-এর থেকে ছোট। তাহলে এইটা মান দেখো, এই উপরের তিনটা মান গ্রহণযোগ্য নয়, কারণ কি এরা কোনোভাবে 9-এর থেকে বড় হতে পারে না, কিন্তু এটা 9-এর থেকে বড় হয়েছে এবং এটা 164, মানে এই 64টা 130-এর থেকে ছোট হয়েছে, তার মানে এটা গ্রহণযোগ্য হয়েছে। তুমি সাইড দিয়ে লিখে দিতে পারো গ্রহণযোগ্য নয় গ্রহণযোগ্য, হ্যাঁ লিখে দিতে পারো, আবার যদি না লিখে দাও তাও সমস্যা নেই। এক্স ইকুয়াল 5 হলে 5-এর উপর স্কোয়ার মানে কত 25, এই 25 9-এর থেকে বড় এবং 5-এর উপর কিউব মানে কত 125। এটা দেখো এটাও গ্রহণযোগ্য। তাহলে এক্স ইকুয়াল আমরা যদি 6 নেই, 6 হলে 6 এর উপর স্কোয়ার মানে কত, 6 এর উপর স্কোয়ার মানে 36, 36 9-এর থেকে বড়, ঠিক আছে, এবং 6 এর উপর কিউব মানে কত 216, 200 তুলো কি 130-এর থেকে ছোট না, তার মানে এটা গ্রহণযোগ্য নয়। এখন তুমি যে জিনিসগুলো নেবা দেখবে যে এই রাশিটা গ্রহণযোগ্য নয় হবে, কারণ কি এর পরের রাশিগুলো সবগুলো 130-এর থেকে বড় হবে, তার মানে আমরা আর পরেরগুলো নেব না। তাহলে তুমি এখানে নির্ণয় সেট বলো, নির্ণয় সেট কি বললাম, এই দ্বিতীয় ব্র্যাকেট দেবা, যেহেতু তালিকা পদ্ধতিতে প্রকাশ। এখানে দেখো এই যে এইটা মান এবং এই মান, এই দুটো মানই গ্রহণযোগ্য, তাহলে তুমি কি কত দাও 4, 5, এটা অ্যান্সার, ঠিক আছে। তো তোমরা এভাবে করো, ইনশাআল্লাহ তোমরা আস্তে আস্তে যদি করো দেখবে যে হয়ে গেছে। পরের অঙ্কটা দেখো একের খ, এই অঙ্কটা এবার নিলাম। পরের অঙ্কটা একের খ কি বলছে, একের খ বলছে এক্স এলিমেন্টস অফ জেড, হ্যাঁ একের খ এক্স এলিমেন্টস অফ জেড, হ্যাঁ তারপর কি বলছে, বলছে x square 5, x square 5 এবং x3 element of, এটা কি বলছে 36। এখন এখানে জেড, জেড মানে কি, জেড হলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলা হয়, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তো তুমি অবশ্যই যদি সেটের অঙ্ক করতে যাও তাহলে তোমার এই যে কার কি নাম এবং কি পরিচিতি এটা তোমার আগে জানতে হবে। যদি তুমি পরিচিতি না জানো তাহলে তুমি অঙ্কগুলো দেখা গেল হয়তো অর্ধেক করবা, অর্ধেক করলে তার অঙ্ক রাইট হবে না, হ্যাঁ। তো সেক্ষেত্রে তোমার যেটা করতে হবে পূর্ণাঙ্গ জিনিসগুলো জানতে হবে। তাহলে তুমি এখানে জেড ইকুয়াল কি বলতেছো, জেড ইকুয়াল আমরা জানি এই যে 0 1 2 3 ডট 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 দিলাম, মানে এদিকে এটা চলতে থাকবে, আবার এদিকে -1 -2 -3 ডট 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 এদিকে দিলাম, এটা এদিকে চলতে থাকবে, হ্যাঁ। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এখন এই অঙ্কটা যখন তুমি করবা তাহলে তুমি যে কোনো দিক দিয়ে শুরু করতে পারো, মাইনাস থেকে শুরু করতে পারো, প্লাস থেকে। তো আমরা প্রথমে 0 থেকে শুরু করলাম। এক্স ইকুয়াল আমরা কত বলতেছি 0 হলে, তাহলে এক্স এর উপর যদি স্কোয়ার দিই তাহলে কত 0, এই 0 5 এর থেকে বড় না, কেটে দিলাম। এবং এক্স এর উপর কিউব যদি দিই এটা 130 এর থেকে, এটা আসতেছে কত, এটা আসতেছে আমাদের এক্স এর উপর কিউব, 0 এর উপর কিউব মানে কি 0, 36। ওকে, 0টা 36 এর থেকে ইয়া ছোট, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল আমরা যদি বলি 1, 1 এর উপর স্কোয়ার দিলে কত 1, এই 1 5 এর থেকে বড় না, এটা কেটে দাও। এবং 1 এর উপর কিউব মানে 1, 36, ঠিক আছে। আবার তুমি কি বললা এক্স ইকুয়াল 2 হলে, তাহলে 2 এর উপর যদি তুমি স্কোয়ার দাও তাহলে কত আসে 4। আমরা আগের অঙ্কটা যেভাবে করছি সেম, 2 এর উপর 3 তাহলে কত 8। তাহলে এক্স ইকুয়াল তুমি কত লিখতেছো, এক্স ইকুয়াল 3 হলে 3 এর উপর স্কোয়ার যদি দাও তাহলে কত 9, 9 5 এর থেকে বড়, ঠিক আছে। 3 এর উপর 3 দিলে কত আসে 27, এটা 36 এর থেকে তো। তাহলে দেখো এই মানটা গ্রহণযোগ্য হলো, আগের মানগুলো গ্রহণযোগ্য হয়নি, আমরা যেহেতু গ্রহণযোগ্য হয়নি কেটে দিয়েছি, তুমি সাইড দিয়ে লেখা দিতে পারো, সমস্যা নেই। তাহলে এক্স ইকুয়াল যদি 4 নেই, 4 এর উপর স্কোয়ার দিলে কত 16, এটা 5 এর থেকে বড়, ঠিক আছে। এবং 4 এর উপর 3 দিলে কত 64, এই 64 কি 36 এর থেকে ছোট না, তার মানে গ্রহণযোগ্য না। এরপর আর আমরা কোনো মান নেব না। কেন নেব না? কারণ এর প্রতিটা কন্ডিশন এই রাশি যেটা আসবে এটা গ্রহণযোগ্য হবে না। ওকে, আমাদের দেখতে হবে যে দুটোই গ্রহণযোগ্য কিনা। দেখো এই যে উপরের মানটা দুটাই গ্রহণযোগ্য, কিন্তু এদিকের এই যে যখন x equal 2 নিচ্ছি এখানে গ্রহণযোগ্য না, আর x equal 4 যখন নিচ্ছি তখন এখানে গ্রহণযোগ্য না। মানে শুধুমাত্র আমরা যদি দেখি এই মানটাই গ্রহণযোগ্য, তার মানে এখান থেকে আমরা একটা পাইছি, অতএব ওখানকার প্লাসের মান দিয়ে আর আমরা দেখবো না। এবার আমরা দেখবো x equal -1 হলে তাহলে কি -1 এর উপর যদি স্কোয়ার দাও তাহলে কত আসে 1, এটা 5 এর থেকে বড় নয়, এবং -1 এর উপর যদি গুণ দাও -1, হ্যাঁ এটা 36, তাহলে ঠিক আছে -1 36 থেকে ছোট। এখন x equal যখন তুমি -2 নিতেছো, -2 এর উপর স্কোয়ার দাও তাহলে কত 4, এই 4 কি 5 এর থেকে বড় না, এবং -2 এর উপর কিউব যদি দাও তাহলে কত আসতেছে -8, 36। তাহলে এক্স ইকুয়াল তুমি যখন বলতেছো যে এক্স ইকুয়াল -3, তাহলে হলে 3-এর উপর স্কোয়ার দিলে কত আসে 9, 9 এর কিন্তু 5 এর থেকে বড়। ওকে, এক্স এর উপর এইটা যদি 3 দেই তাহলে কত আসে -27। এখন একটা জিনিস মনে রাখবা, তারপর ধরো এক্স ইকুয়াল আমরা -4 নিলাম, হলে তাহলে -4 এর উপর স্কোয়ার যদি দাও তাহলে কত 16, এটা মান দেবো, এবং -4 এর উপর কিউব দিলে আসে -64, 36। হ্যাঁ, তাহলে তুমি কি করলা দেখো, এরপর তুমি এই দুইটা মানের ক্ষেত্রে দেখো, আমরা যখন -3 নিতেছি 9 হচ্ছে, -4 নিতেছি 16 হচ্ছে, -5 নিলে 25 হবে। মানে যখন যে মাইনাসের উপর স্কোয়ার করতেছে তাহলে সেই ভ্যালুটা আসতেছে প্লাস, তার মানে কি সেটা বরাবরই 5 এর থেকে বড় হচ্ছে। তার মানে কি এখানকার আমরা যে বড় মানগুলো পাবো সবগুলোই গ্রহণযোগ্য হবে। এবং এই মাইনাস যখন আমরা মাইনাস, যে কোনো মাইনাস, ধরো আমরা যদি বলি যে +1 বড় না -1 বড়, বা ধরো আমরা +1 এবং -2 এই দুটোর মধ্যে বললাম যে কে বড়, এক্ষেত্রে বড় বড়ই 1 বড়। কেন? মনে করো তুমি এবং তোমার বন্ধুর ক্ষেত্রে চিন্তা করো যে তোমার কাছে 100 টাকা আছে আর তোমার বন্ধুর কাছে ও 100 টাকা ঋণ নিয়ে আসে, হ্যাঁ, ঋণ মানে কি মাইনাস। তাহলে যদি বলা হয় যে সাময়িকভাবে মানে দুজনের মধ্যে যদি কম্পেয়ার করা হয় যে কে বড় লোক, হ্যাঁ মানে আমরা যদি এটা চিন্তা করি তাহলে যার কাছে 100 টাকা আছে সে বড় লোক, আর যে ঋণগ্রস্ত সে গরিব, ঠিক আছে। এই সেম ভাবে যদি আমরা -1 এবং মাইনাস ধরো 3 4 এরকম বললাম, তার মানে এটা বড়, বরাবর বড়। তা সেই রকম এই 36 সবসময় হবে মাইনাস যে কোনো সংখ্যার থেকে বড়, ঠিক আছে। তো তাহলে তুমি নির্ণয় সেট কি বলতে পারো? নির্ণয় সেট আমরা প্রথমে একটা মান পাইছিলাম পজিটিভের থেকে, এটা কততে পাইছিলাম? এটা 3 পাইছিলাম। এরপর আর ওখানে কোনো মান পাইনি। এর মাইনাসের ক্ষেত্রে কি পাচ্ছি? মাইনাসের ক্ষেত্রে -4 -5 এরকম 3 4 5 এরকম চলতে থাকে। তো সবগুলো মান যেহেতু গ্রহণযোগ্য এই জন্য শেষে আমরা ডট ডট দিয়ে দেবো। ডট ডট দেওয়ার নিয়ম হলো যে তুমি তিনটা পাশাপাশি তিনটা এরকম পাশাপাশি তিনটা তিনটা করে ডট ডট দিতে হয়, কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল এরকম এরকম করে দিয়ে দিই। হ্যাঁ, আমাদের টিচারও স্যাক্রিফাইস করে, এই জন্য এটা আমাদের মানে মূলত যে জিনিসটা অঙ্কের ক্ষেত্রে বলা হয় যে ডট ডট এরকম তিনটা দিবা, ফাঁকা দিয়ে আবার এরকম তিনটা দিবা। তো আমরা যেহেতু এই নর্মালি এভাবে করি, আমাদের এটা ধরো যে ওই টিচারও অ্যাকসেপ্ট করে, আমরাও এটা করি এই কারণে। হ্যাঁ, আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। দেখো গ নাম্বার বলা হয়েছে গ x elements of N, x এর x কি বলছে 36 এর গুণনীয়ক, x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণনীয়ক।
এখন গুণনীয়ক এবং গুণিতক কি? গুণনীয়ক হলো উৎপাদক। উৎপাদকটা কি? আমরা ভাগ করার পর যে জিনিসগুলো পাবো সেরকম, বা যে জিনিসগুলোর দ্বারা এই 36কে ভাগ করা যাবে সেটা। আর গুণিতক কি? গুণিতক হলো নামতা, 6-এর নামতা, হ্যাঁ, বা 10-এর নামতা, যেটা বলবে সেটা। তাহলে এখানে তুমি যদি বলো এক্স ইকুয়াল আমরা বলতেছি এন ইকুয়াল আমরা তাহলে কি বললাম, এন এর ভ্যালু 1 2 3 4 5 এরকম করে চললো আমাদের এন এর ভ্যালু এটা। তাহলে 36। এখন তুমি এই অঙ্কটা করার ক্ষেত্রে একটা রাফ করে নিতে পারো, কেমন? দেখো এই যে 36, তাহলে 36কে তুমি ভাগ করো, 36কে ভাগ করো কত? 1 দ্বারা, এর ফলাফল আসে কত? 36। 36কে ভাগ করো 2 দ্বারা, এর ফলাফল আসে কত? 18। 36কে ভাগ করো 3 দ্বারা, এর ফলাফল আসে কত? 12। 36কে ভাগ করো 4 দ্বারা, তাহলে কত? 4 9 36। 36কে ভাগ করো 6 দ্বারা, তাহলে 6 6 36। দেখো এই যে জিনিসটা আসলো, এখানে 6 এবং 6 রিপিট হয়েছে, তার মানে কি 6 আমরা একবার নিতে পারবো। কারণ কি, আর তুমি যখন এরকম জিনিসগুলোর উৎপাদক বাইর করবা বা গুণনীয়ক বাইর করবা, তখন চেষ্টা করবা যে এখানকার যে মানটা এবং এই মানটা একবার, মনে করো এটা ছোট হয়েছে, এটা তার বড় হয়েছে, কিন্তু এই মানটা তুমি আবার এখানে বসাইতে পারো না, পারা হবে কি, তাহলে রিপিট হয়ে যাবে। এই করার পর তুমি কি করবা, ইউ আকৃতির ভ্যালুগুলো বা বসা দেবা। ইউ আকৃতির ভ্যালু কিভাবে বসাবা দেখো, তাহলে তুমি এখানে বলো যে 36-এর গুণনীয়ক, তাহলে তুমি কি বলতেছো, এরকম সেকেন্ড ব্র্যাকেট দাও। এই যে দেখো 1 থেকে শুরু করবা, 1 2 1 2 3 4 6 9 12 18 36। ওকে, দেখো এখন এই 6 কিন্তু দুবার আছে, তো আমরা কি বলছি যে একই জিনিস দুবার ব্যবহার করা যাবে না সেট গঠনের ক্ষেত্রে। তাহলে 36-এর গুণনীয়কগুলো আমরা পেয়ে গেলাম। জাস্ট তুমি এটা সাইডে একটা এরকম ভাবে নোট করে নাও, দেন দিয়ে দাও, নোটটা আবার একবার তুলে দিও। হ্যাঁ, এখন 6-এর গুণিতক, তাহলে 6-এর গুণিতক কি? 6-এর নামতা, 6 কে 6 12 18 24 30 36। এরপরও তুমি নিতে পারো। তো যেহেতু উপরেরটা আমাদের এক্স এর উপাদান বলা হয়েছে যে এটাই হবে, এক্স এর উপাদান কি বলছে, এক্স এর উপাদান 36 এর গুণে 6 এর গুণিতক, এই দুটার মধ্যে আছে, তো আমরা 36 পর্যন্ত নেব। তাহলে নির্ণয় সেট কি বলো, যেগুলো মিলে যায়। দেখো এখানে 6 12 18 মেলে, 24 মেলে না, 36 মেলে। ওকে, তার মানে এটাই অ্যান্সার। অনেক সহজ। হ্যাঁ, তো তোমরা এই অঙ্কগুলো বারবার করো, ইনশাআল্লাহ ভালো করবা।
পরের অঙ্কটা দেখো, গ নাম্বার, ঘ ঘোড়া। তাহলে বলা হচ্ছে ন্যাচারাল নাম্বার কত, x elements of N, x elements of N। তাহলে কি এক্স কিউব, কি বলছে এক্স কিউব এখানে 25 এবং x to the power 4 264। তাহলে দেখো এন ইকুয়াল আমরা কি জানি, এন ইকুয়াল জানি 1 2 3 4 5 dot dot dot, এই মানগুলো আমরা জানি। তাহলে এন ইকুয়াল ধরো আমরা বললাম যে এক্স ইকুয়াল 1 হলে আমরা কি বলতেছি 1 এর উপর কিউব, তার মানে কত 1, এটা কি 25-এর থেকে বড় না, কেটে দাও। এবং 1 এর উপর 4 মানে কত 1, এটা কি 264 থেকে ইয়া ছোট, ঠিক আছে। এক্স ইকুয়াল তাহলে কত 2 বলো, তাহলে 2 এর উপর কত কিউব, তাহলে কত 8 আসে, 8 25 থেকে ইয়া না, তাহলে 2 এর উপর 4 মানে কত 16, 264। এক্স ইকুয়াল যদি তুমি 3 নাও তাহলে 3 এর উপর কিউব, 3 এর উপর 3, ওকে, তাহলে কত 27, 27 25 থেকে বড়, এবং 3 এর উপর 4 মানে কত 81, এটা 264 থেকে, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল যদি তুমি 4 নাও তাহলে 4 এর উপর কিউব, 4 এর উপর কিউব মানে হলো 64, এটা 25 থেকে বড়, ঠিক আছে। এবং 4 এর উপর 4 যদি না, এটা 4 যেহেতু, তাহলে কত আসে 4 into 4 into 4 into 4 into 4, 16 16 256। এটা গ্রহণ দেখো। তাহলে এক্স ইকুয়াল তুমি কত নিলে 5, 5 হলে কত 5 এর উপর কিউব মানে 125, ঠিক আছে। এবং 5 এর উপর 4 মানে কত হবে 25 ইন্টু 25, হ্যাঁ 625, এটা গ্রহণযোগ্য না। তাহলে এখানে তুমি নির্ণয় সেট কি বলতে পারো, নির্ণয় সেট কয়টা মান গ্রহণযোগ্য হয়েছে, দুইটা মান গ্রহণযোগ্য হয়েছে 3 এবং 4, ঠিক আছে। আশা করি এইটাই অ্যান্সার, আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছে। এটা হলো আমরা আজকে কি বললাম তালিকা পদ্ধতি। নেক্সট ক্লাস আমাদের সেট গঠন পদ্ধতি থাকবে। ধন্যবাদ সবাইকে।